হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এখানে আজকে ঠান্ডার দিন তো মুরগির ভর্তা। এই যে দেখো এখানে মুরগির মাংস এটা সিদ্ধ করে লাইছে। এই যে দেখো যে সিদ্ধ করে হয়ে গেছে। আর এখানে দেখো আদা কুড়ানি হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, আর এই যে মরিচ পোড়া দেওয়া হয়েছে এই যে গুনার মধ্যে। এটা আমার হাজবেন্ড করছে। এই যে এখন সবকিছু দিয়ে এটা মাখা হইব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখানে দেখো আদা কুড়ানো রেডি। মাখুম কেমনি দা,
এগুলো ইয়ের থেকে, গুনার থেকে।
এই দেখো ধনে পাতা একটা প্যাকেট দু টপ করো, ওই ইকুয়াল টু টিপ দিয়ে দাও।
হাতের মধ্যে কি বেঁধেছে দেখো, প্যাকেট বেঁধেছে, প্লাস্টিকের পলিথিনের প্যাকেট আছে না এগুলি,
কেন?
ওই হাতের মধ্যে যে জাল লাগে এই জন্য। আর মরিচ দিয়ে যে জাল, মানে বাজার থেকে মরিচ আনছি যেগুলি, এটি ভালো করে ইয়ে করো,
ওমা ফ্রিজ রয়েছে, খুলছি না,
ভালো করে পেস্ট না করলে এটি মিশতো না। কসলাও ভালো করে,
দাঁড়াও
একটা একটা মরিচ করে লো,
আমার হাত ফুরাইবো তো।
নাহলে মিক্সারে দেওয়ার এই কারেন্ট তো নাই,
তো লিগেলে তো পরিশ্রম করলাম হলে।
হাত ফুরাইতো না, প্যাকেটের মধ্যে তো আছে এটা।
একটু ক্যামেরাটা আমার দিকে দেওয়া হয়েছে। যারা যারা বিয়া করছো না, বিয়া করো না জীবনে, বিয়া করলে জামাইয়ের শখ পূরণ করতে করতে শেষ, বুঝছো? দেখো আজকে এই বৃষ্টির ভিতরে কারেন্ট টারেন্ট নাই, আমার দিয়ে কতলা কাজ করাইতেছে, বুঝছো নি বন্ধুরা? বিয়া না করলে জীবনে ভালো, মানে বিছনার টিকা উঠবা, মা খাওয়া নাই না দিলে।
দেও।
এই দেখো মরিচ আর আদা একদম মেখ খালিছি, এবার এটার মধ্যে দিয়ে দিই। আর আমার হাতের কি অবস্থা দেখো, আমি হাতে ধরতাম না।
আর ডাইলা দিয়ে দেবো আমাকে কাজ করে, সব দিলে তো না তো হাত দেও না, মরিচ জাল হয়েছে জানি,
এবার পেঁয়াজ দিয়ে দিতেছি। এই যে দেখো পেঁয়াজ,
কসলাই তো। পেঁয়াজ যদি বেশি জায়গা কম রেখে দিব বুঝলি, পরে মিষ্টি জায়গা ভালো লাগে না।
অনলে রেখে দিতাম না।
এটা একটু আতা দিয়ে মাও না, আরে বুঝদা পেঁয়াজ কত রয়েছে তাহলে গো।
দিয়ে মাইকে দাও একটু।
বুঝতে পারবে না। এই দেখো, এটা পাপার জন্য, আমাদের সোনা পাপার জন্য। এই যে চুমু পাপা।
আবার আতা মশলা দিতেছে রে। মুখটা দে।
জানি। এই দেখো, সর্ষের তেল নিয়ে নিছি।
বাস, বাস, হইব। বাস, হইব, আলাদা, আলাদা।
তো এখানে দেখো বন্ধুরা, আমার বর গেছে কিন্তু ধনিয়া পাতা আনতো, মা যাইনা দিছে, এডি হইছে না, আরও লাগবো। তো এরকম হয়েছে। এই দেখো, ও আবার ধনিয়া পাতা আনতে গেছে, ভিডিওটা করলো আর কি। তো আমি ভয়েসটা দিয়ে দিতেছি। তো এই যে এটা আমাদের বাড়িতেই, আমাদের বেসিনের মানে কলপাড়ের দিকে গাছটি। তো দেখো গাছটি অনেকটা বড় বড় হয়ে গেছে, কিন্তু পাতা কম। তো তারপর পাতা পাইরা এখানে দেখো ধুয়া টুয়া একদম ফ্রেশ করে আমার লেগে নিয়ে এসেছে।
এই দেখো ধনিয়া পাতাকে আনছি, মানে গাছের থেকে খাইবে।
এই দেখো, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিতেছি।
লবণ দিছো?
এই যে দেখো।
তারপর এখানে দেখো ভর্তাটা রেডি একদম। এখন ওর লেগে একটা প্লেট নিয়ে নিছি, কারণ ও কইতেছে একটু দেওয়ানি লেগে টেস্ট করব। তো এই যে প্লেটের মধ্যে দিয়ে দিলাম, দেখো ভর্তাটা। তো এমন ঠান্ডার দিনে কারা কারা এরকম ভর্তা খাও কমেন্ট করে কিন্তু জানাইবা। আর এরকম ভর্তা খাইতে আমার ভীষণ টেস্ট লাগে, মাংসর থেকে বেশি আর কি। তো এখন ওরে দিমু, ও কইব যে কেমন হয়েছে।
তোমার দেখাই। এই দেখো, এখন টেস্ট করতেছে ভর্তা। কিরকম হয়েছে কও? লবণ টবণ ঠিক আছে? এই দেখো, এখন আমি একটু টেস্ট করি। কারেন্ট আছে, কারেন্ট আছে। ও হাই, কারেন্ট আবার গেছে। তো সেই হয়েছে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। ওদেরও খেলেছে। এই যে ভর্তা। ঝাল হয়েছে, মরিচটি এত ঝাল। তো ঠিক আছে, টাটা। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে দিও। টাটা।